আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট ব্যাংক টু ব্যাংক। দর্শক, মাসের শেষের দিকে কিন্তু টাকার রেট অনেক পরিমাণে বাড়তি রয়েছে সকল দেশের। সো দর্শক, আপনারা যদি সৌদি আরব থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। মালয়েশিয়ান রিঙ্গিত, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আটাশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন। ইউরোপীয় ইউরো, ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। ব্রিটেনের পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরের ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা সাতাশ পয়সা করে রেট পাবেন। কানাডিয়ান ডলার, কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন। দুবাইয়ের দেরহাম, দুবাইয়ের এক দেরহাম সমান তেত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানি এক রিয়াল সমান তিনশো বারো টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনি এক দিনার সমান তিনশো বাইশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা দশ পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকান রান, দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন। জাপানি ইয়েন, জাপানি এক ইয়েন সমান জিরো দশমিক আটশো আঠেরো টাকা করে রেট পাবেন। ইন্ডিয়ান রুপি, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।